সিলেটবাসীদের ঐতিহ্যবাহী পিঠা ঝাল পিঠা, নুনিয়া পিঠা, নুনগড়া পিঠা। আর এটি বিশেষ করে উত্তরবঙ্গে বেশ প্রচলন। আর এই পিঠাটা খেতেও কিন্তু দুর্দান্ত। মুচমুচে এই পিঠাটা তৈরি করতে বেশ কিছু প্রয়োজন নেই, জাস্ট একটি উপকরণ হলো যথেষ্ট। আমরা বাজার থেকে অস্বাস্থ্য খাদ্যটা না খেয়ে নিজেরা ঘরে তৈরি করে খেতে পারি, এর চেয়ে মতো। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, ইয়ামি কুকস পরিবারের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এই মুচমুচে পিঠাটা কিভাবে তৈরি করা হলো। আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ। এখন পেঁয়াজটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব ব্লক উঠলে। এখন এখানে আমি দিয়ে দেব 1/4 চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ গুঁড়ো, 1/4 চামচ দিয়ে দেবো এখানে আমি মরিচ গুঁড়ো, 1/4 চামচ দিয়ে দিয়েছি এখানে রোস্টেড জিরা গুঁড়া। তারপর 1 চা চামচ দিয়ে দিলাম আমি এখানে চাট মশলা। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে নেই, দিলে একটু স্বাদটা বেড়ে যায়। হাফ চামচ দিয়ে দিয়েছি আমি আদা বাটা, রসুন বাটা। এখন এটাকে ব্লক ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি, 2 মিনিট ফুটিয়ে নিয়েছি আদা রসুন এক্সট্রা গন্ধটা চলে যাওয়ার জন্য। তারপর এখানে আমি আপনার দিয়ে দিলাম 1.5 কাপ চাউলের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন চাউলের গুঁড়িটাকে আমি এখন ভালো করে সিদ্ধ করে নেব। একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। সিম্পল এই পিঠাটা একদম খুব সহজে বানাবেন, কেউ কিন্তু বুঝতে পারবে না এই পিঠাটা যে এত সহজে তৈরি করা হয়। তা আমি এটাকে 3 মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পরে এটাকে আমি ঢেকে দেব। তো আপনারা চাইলে কম বেশি চাউলের গুঁড়ি দিতে পারেন, তো আমি একটু বেশি বানাবো সেই জন্য আমি 1.5 কাপ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে 3 মিনিট রেখে দিয়েছি যাতে আরও ভালো করে সিদ্ধ হয়ে যায়। চুলাটাকে বন্ধ করে দিলাম। তারপরে এখন এটা আমি একটা স্টিলের প্লেটে নিয়ে নিয়েছি, একটু হালকা ঠান্ডা হলে তারপরে এটাকে আমি মথে নেব। চাউলের গুঁড়ি একটু ঠান্ডা হতে সময় লাগে, তো সেক্ষেত্রে একটু হালকা ঠান্ডাতে কিন্তু মথে নিতে হবে। একেবারে যদি ঠান্ডা করে মথেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মথাটা কিন্তু পারফেক্ট হয় না। এখন এটাকে 4-5 মিনিট আমি ভালো করে আপনার মথে নেব। এই পিঠাটা যাতে আমাদের সিম্পলভাবে তৈরি হচ্ছে, সো সেক্ষেত্রে হচ্ছে এটাকে যতটা ভালো করে মথে নেবেন। তা আমি উপরে একটু সফট হওয়ার জন্য দিয়ে দিয়েছি ঘি, এটা অপশনালটা আপনারা থাকলে দেবেন, না থাকলে নেই। এখন আমি অল্প অল্প করে লেচি কেটে এটাকে বেলে নেব। আর এই পিঠাটার বেলাটা হচ্ছে যে আমরা যে সাধারণ নর্মাল রুটি খেয়ে থাকি ওরকম রুটির মতো, ওটা থেকে একটু গাদলা হবে, একেবারে গাদলা হবে না, আবার একেবারে পাতলা হবে না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা গাদলা হবে, এটা কেমন।
তো আমি এখানে একটু আপনার যে পিঠা কাটার সাজগুলো নিয়ে নিয়েছি। আর এই পিঠা কাটার সাজগুলো আপনার 50 টাকা দিয়ে 10-12টা ডিজাইনের পাবেন। এটা বিশেষ করে শপিং মলে পেয়ে যাবেন। তো আমার বাচ্চাদের খুব পছন্দ। আর বাচ্চাদেরকে কিন্তু কীভাবে খাওয়াতে হয় বিভিন্ন ডিজাইন করে, দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর যে জিনিসটা সুন্দর লাগে সেটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এরকম গাদলাই হবে। এভাবে আমি সব ডিজাইনের পিঠাগুলাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানাবেন। আপনারা কীভাবে তৈরি করেন সেটা অবশ্য বলবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে এই পিঠাগুলা। তৈরি করতে যতটা সহজ কিন্তু খেতে কিন্তু আরও মজার। এরকম গাদলা হতো। এবার আমি একটা তাড়া দিয়ে কাটতেছি। এখন এটা হচ্ছে যে আমার ছেলের পছন্দ, সে স্টার পছন্দ খুব করে। এখন আমি এটাকে এভাবে করে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতন করে কাটবেন। যদি এরকম ছাঁচ না থাকে আপনারা যে আমাদের মশলাদানি যে বোতলের মুখ আছে ওটা দিয়ে কাটতে পারেন, অথবা গ্লাস দিয়ে কাটতে পারেন, গ্লাস যে স্টিলের গ্লাস দিয়ে কাটতে পারেন। আপনারা আপনাদের সাইজ মতো আপনারা কেটে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলা পিঠাকে 2-3-4 রকমের ডিজাইন করে এটা কিন্তু কেটে নিয়েছি। এখন হচ্ছে যে আমার মেয়ে পছন্দ, সে একটু বৃত্ত খুব পছন্দ করে, তার পরীক্ষা বা বৃত্ত আসবে, সে বৃত্তটা বেছে নিয়েছে। তো বাচ্চাদের কিন্তু সব কিছুই আমাদের কিন্তু দেখতে হয় বাচ্চাদের উপরে নির্ভর করে। আমরা যখন বাচ্চা ছিলাম তখন আমাদের মারা আমরা কী খেতে পছন্দ করি সেটাই সবসময় খুঁজতো, তো আমাদের জিনিসের উপর প্রাধান্য দিত। তো সেম আমাদের বাচ্চাদেরকে এখন আমাদেরকে দিতে হচ্ছে। এভাবে করে আমি কেটে নিয়েছি। খুব সহজে আপনি এই পিঠাটা এভাবে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে এবার এই পিঠাটা ভাজতে কতক্ষণ সময় লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এরকম যদি বাসা বাড়িতে চার দেওয়ালের মাঝে থাকে সেখানে পড়তে পারে, তাহলে বাহিরের যে বাজার ভিতরে তেলের ভিতরে গিয়ে পড়তেছে না ধুলাবালি। তো আশা করি আপনারা নিজেরা কিন্তু ঘরে তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা আপনার মুচমুচে করে বাছলে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি একভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সব প্রসেসিংভাবে এই পিঠাগুলা তৈরি করে নেব। আর এই পিঠাগুলা যদি আপনি পারফেক্টভাবে যদি মুচমুচে করতে চান তাহলে আপনাকে একটু সময় নিয়ে বাছতে হবে। আর সময়টা লাগবে মিনিমাম 4 থেকে 5 মিনিট করে ভেজে নিতে হবে। তেলটা গরম হওয়ার পরে তারপর চুলার আঁচটাকে মিডিয়াম করে দিতে পারেন, একেবারে লো করবেন না। লো করলে সেক্ষেত্রে হচ্ছে যে তেল মানে পিঠাগুলাতে তেল ঢুকে যাবে, তাহলে সেক্ষেত্রে মুচমুচে হবে না। এখন আমি বৃত্তগুলা দিয়ে ভেজে নিচ্ছি। তো আমি যখন বাচ্চাদেরকে সব সময় আমি যতটুকু পারি ততটুকু কিন্তু আমি আমার বাচ্চাদেরকে ঘরে তৈরি খাওয়ানোর চেষ্টা করি, কারণ ঘরে তৈরি খাওয়াটা কিন্তু আমাদের সবার জন্য ভালো। আর এখন তো একটু শীতও পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব অনুভব হচ্ছে, কখনো ঠান্ডা কখনো গরম। তবে আমাদের শীতের জন্মমাস তো শুরু হয়ে গেল।
তো সেই সুবাদে আমরা তো এখন সব নাস্তার রেসিপিগুলো আমাদের দিতে হবে। সো সেক্ষেত্রে হচ্ছে যে নিত্য নতুন যে কোনো রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এইভাবে আপনি যাকে বানিয়ে খাওয়ান না কেন সে তো আপনার প্রশংসা করবে। বাস তৈরি হয়ে গেল মুচমুচে এই মজাদার সিলেটের ঐতিহ্যবাহী ঝাল পিঠা, নোনা পিঠা, যেটা এটা নুন দিয়ে এখানে কোনো অনেকে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, তাদের জন্য এটা একটা পারফেক্ট একটি পিঠা। তো এই মুচমুচে পিঠাটা এতটাই টেস্ট, কতটা ফুল হয়েছে এবং এতটা। তো আমি আর একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরে কতটা ইয়ামি হয়েছে। তো এই পিঠাটা আপনারা ঠান্ডাও খেতে পারেন এবং কি গরম গরম। তো আমাদের বাচ্চারা কিন্তু গরম খেতে খুব পছন্দ করে বিকালে চায়ের আড্ডায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।